গাড়িটা নষ্ট হওয়ার সময় পেলো না।
কি হলো, এখানে কেন গাড়ি থামালে?
আরে আর বলো না, গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, স্টার্ট নিচ্ছে না।
গাড়িটা নষ্ট হওয়ার আর সময় পেল না। আশেপাশে তো গ্যারেজও দেখছি না, এখন কি করব?
আমিও তো ভাবছি এখানে গ্যারেজ কোথায় পাবো। আরে কারা এরা?
আপনারা ঠিক আছেন তো?
হ্যাঁ ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
না না, ধন্যবাদ দিতে হবে না। আচ্ছা, ওরা কারা? আপনাদের কেন মারতে চায়?
আমি তো এটাই বুঝতে পারলাম না, আমাকে কেন মারতে চাইলো? আমার সাথে তো কারো শত্রুতা নেই। আমার সাথে এমনটা আগেও হয়েছে, আমি এর জন্য থানায় জিডিও করেছি। যাই হোক, আপনি আমার অনেক বড় উপকার করলেন ভাই, এই টাকাটা রাখুন।
না না স্যার, আমি এই টাকা নিতে পারবো না। কারো উপকার করে তার বিনিময়ে টাকা নেওয়াটা কি ঠিক?
আরে ভাই, আমি তো এটা খুশি হয়ে দিচ্ছি, রাখুন।
না স্যার, আমাকে আর ছোট করবেন না। একজন মানুষ হয়ে মানুষের উপকার করাটা তো আমার দায়িত্ব।
আচ্ছা ভাই, আপনি কি করেন?
স্যার তেমন কিছু করি না, আমি একটা চাকরি খুঁজছিলাম।
ও আচ্ছা, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক সাহসী একটা মানুষ। আপনার বডি ফিটনেসও মাশাআল্লাহ অনেক ভালো। আপনি যদি কিছু মনে না করেন, আপনি চাইলে আমার বডিগার্ডে চাকরি করতে পারেন। করবেন?
জি স্যার, করব।
এই নিন আমার ভিজিটিং কার্ড, আপনি এই ঠিকানায় কালকে চলে আসবেন।
ধন্যবাদ স্যার।
ওরা কারা চিনতে পেরেছো?
না স্যার, চিনতে পারিনি, কিন্তু আমার মাথায় একটা জিনিস আসছেই না, ওরা কেন বারবার আপনার উপর আক্রমণ করছে?
আমিও তো সেম বিষয়টা বুঝতে পারছি না, ওরা আসলে কি চায়।
স্যার আপনি এটা নিয়ে মোটেও ভাববেন না, ওরা যেই হোক না কেন ওদেরকে খুব দ্রুত শনাক্ত করার ব্যবস্থা করছি। আর জায়গাটা একদমই ভালো না, আপনি এখান থেকে দ্রুত চলুন।
চলো। আরে আকাশ, কিছু বলবে? এসো এদিকে এসো।
স্যার আমার 2 দিনের ছুটি লাগবে, আমি একটু গ্রামের বাড়িতে যাব।
আকাশ, তুমি তো জানো এই সময় আমার উপর দিয়ে কি পরিমাণে ঝামেলা যাচ্ছে, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, আর তুমি এই সময় এসে আমার কাছে ছুটি চাচ্ছ। সরি, আমি তোমাকে ছুটি দিতে পারবো না।
স্যার আমার একজন রিলেটিভ খুব অসুস্থ, যেভাবে হোক আমার 2 দিনের ছুটি লাগবে। প্লিজ স্যার আমাকে 2 দিনের ছুটি দিন।
আরে তুমি তো জানোই তোমার স্যার কত ঝুঁকির ভিতরে আছে, তার ভিতরে এসব কি বলছো?
ম্যাম আমি না গেলে অনেক বড় একটা সমস্যা হয়ে যাবে, আর মাত্র 2 দিনেরই তো ব্যাপার, আমি কাজ শেষ করে আবার চলে আসব। আর স্যার আমি না ফেরা পর্যন্ত আপনি একা একা কোথাও যাবেন না।
আচ্ছা ঠিক আছে, যাও। আর শোনো, যত তাড়াতাড়ি সম্ভব চলে এসো।
সৈকত, তোমার এই অবস্থায় ওকে ছাড়া কি উচিত হবে?
আরে ওর দিকেও তো আমাদের দেখতে হবে তাই না? ওরও তো বিপদ আপদ থাকতে পারে, আর মাত্র তো 2 দিনেরই ব্যাপার, সমস্যা হবে না, আমি সামলে নেব। আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
Thank you sir.
Hello.
Sir আজকে রাজীব সাহেব আপনার সাথে দেখা করতে চাইছে।
না, আজ আমি বেরোতে পারবো না, আর কারোর সাথে দেখা করতে পারবো না। তুমি চলে যেতে বলো, আমি পরে দেখা করে নিব।
স্যার আজকে দেখা না হলে অনেক বড় একটা ডিল অন্য কোম্পানির নামে চলে যাবে, প্লিজ স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। শ্রুতি, আমার একটু আর্জেন্ট অফিসে যেতে হবে, ইম্পর্টেন্ট একটা কাজ আছে।
এসব তুমি কি বলছো? তুমি কি পাগল হয়ে গেছো?
দেখো, আজকে অফিসে না গেলে অনেক বড় একটা ডিল হাতছাড়া হয়ে যাবে। তুমি চিন্তা করো না, আমি সাবধানেই যাব। তুমি থাকো, আমি যাই।
আরে বাহ, শিকার আজ নিজে পায়ে হেঁটে আমাদের কাছে ধরা দিয়েছে।
আজকে তো শেষ দিন, তোর বডিগার্ড তোকে অনেকদিন বাঁচিয়েছে, আজকে আর সে নেই।
কারা তোমরা? আমাকে কেন মারতে চাও? আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি?
তুই আমাদের কোনো ক্ষতি করিসনি, কিন্তু তোকে মারার জন্য আমরা অনেক টাকা পেয়েছি।
টাকা পেয়েছো মানে? আমাকে মারার জন্য তোমাদেরকে টাকা দিয়েছে?
কে টাকা দিয়েছে সেটা তো না জানলেও চলবে। মৃত্যুর আগে কোনো আবদার আছে তোর? থাকলে বল, পূরণ করে দেওয়ার চেষ্টা করব।
তোদের কোনো শেষ ইচ্ছা থাকলে সেটা বল।
কি অবাক হয়েছিস? অবাক হওয়ার তো এখনো বাকি আছে। এইবার বল, তোদেরকে কে পাঠিয়েছে?
না, কোনোভাবেই বলবো না আমাদের কে পাঠিয়েছে।
বল, বল কে পাঠিয়েছে?
বলছি বলছি।
থাক, আর বলতে হবে না। তুই একটা কাজ কর, তোদের যে আমাকে মারতে পাঠিয়েছে তাকে ফোন লাগা, ফোন দিয়ে বল তোদের কাজটা হয়ে গেছে, এই স্পটে আসতে বল। ফোন দে, I phone they.
Hello madam, হ্যাঁ আমরা কাজটা করে ফেলেছি, আপনি চলে আসুন।
কই সৈকতের লাশ কোথায়?
May I come in? Saikat এখনো মরেনি, সে এখনো বেঁচে আছে।
আকাশ, তুমি এখানে? তুমি না বলেছিলে তুমি গ্রামের বাড়িতে যাচ্ছ?
ও কোথাও যায়নি, ও তোমার ব্যাপারে অনেক আগে থেকেই জেনে গিয়েছিল, আমাকে সবকিছুই বলেছে।
আকাশ, আমি একটু বাইরে যাচ্ছি, তোমার স্যার ঘুমাচ্ছে, ওনার খেয়াল রেখো।
ম্যাম, আপনি কেন একা একা বাইরে যাবেন? আমি আপনার সাথে আসি।
না, তোমার যেতে হবে না, আমার কিছু পার্সোনাল কাজ আছে, তুমি এখানেই থেকো।
কি ব্যাপার, ম্যাডাম তো কখনো এভাবে একা একা বাইরে যায় না, ব্যাপারটা তো দেখতে হয়।
কি সমস্যা তোমাদের? ছোট্ট একটা কাজ দিয়েছিলাম, তাও ঠিকঠাক ভাবে করতে পারলে না।
ম্যাডাম, আমরা তো ঠিকঠাকভাবে প্ল্যানটা করেছিলাম, কিন্তু ওই বডিগার্ড এসে সব কিছু নষ্ট করে দিচ্ছে, প্রত্যেকবার স্যারকে বাঁচিয়ে দিচ্ছে।
দেখো, আমি অনেক কষ্ট করে এই প্ল্যানটা করেছি। আমি ওকে মারতে পারলে ওর সব সম্পত্তি আমার হয়ে যাবে। আমি চাইলেই ওকে খাবারের সাথে বিষ মিশিয়ে মেরে ফেলতে পারতাম, কিন্তু না, আমি সেটা করব না। আমি যদি সেটা করি তাহলে সবাই হয়তো আমাকে সন্দেহ করবে, তাই আমি তোমাদের দুজনকে দিয়ে ওকে মেরে ফেলতে চাই।
ম্যাডাম, আমাদের আর একটা বার সুযোগ দিন, এবার আপনার কাজটা ঠিকঠাক করে দিব।
আচ্ছা ঠিক আছে, কথাটা মাথায় রেখো, এটাই তোমাদের শেষ সুযোগ। এবার যদি কাজটা না করতে পারো, কাজটা আমি অন্য কাউকে দিয়ে দিব।
ও আমাকে সবকিছু খুলে বলার পর আমরা দুজনে মিলে এই প্ল্যানটা সাজাই কিভাবে গেমটা ওভার করা যায়। Now game is over. তুমি কি ভেবেছিলে যে এত সহজে আমাকে বোকা বানিয়ে টাকার খেলায় তুমি জিতে যাবে? সরি টু সে, ছোট্ট একটা ভুলের কারণে তুমি গেমটা ওভার করতে পারোনি। আজ তুমি পরাজিত। শ্রুতি, আমি না সবকিছু মেনে নিতে পারছি, শুধুমাত্র একটা জিনিস মেনে নিতে পারছি না, তোমাকে এত ভালোবাসার পরও তুমি আমাকে কেন মারতে চাইলে?
হ্যাঁ, আমি তোমাকে মেরে ফেলতে চেয়েছি, কারণ তুমি মরে গেলে তোমার সব সম্পত্তি আমার হবে, তাই।
কিন্তু শ্রুতি, তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে।
হ্যাঁ, বিয়ে করেছিলাম, কিন্তু তোমাকে ভালোবেসে না, তোমার সম্পত্তিকে ভালোবেসে।
বাহ, তুমি তো খুব সুন্দর অভিনেত্রী। এতদিন আমার সাথে তাহলে অভিনয় করে এসেছো, আমি কিছুই বুঝতে পারিনি। আসলে মানুষ ঠিকই বলে, যেটা মানুষ প্রকাশ্যে করে সেটা তার আসল পরিচয় নয়, যেটা মানুষ গোপনে করে সেটাই তার আসল পরিচয়। তুমি কি ভেবেছিলে আমাকে ঠকিয়ে আমার সম্পত্তি নিয়ে তুমি সুখে থাকবে? একটা কথা মনে রাখো, টাকা কখনো সুখ এনে দিতে পারে না, প্রকৃত সুখ থাকে তার মনে। শ্রুতি, তুমি হয়তো এটাও ভেবেছিলে আমার টাকা সম্পত্তিকে হাতিয়ে নিয়ে নিজেকে বদলে ফেলবে। তুমি হয়তো এটা ভুলে গেছো, টাকা সম্পত্তি মানুষকে বদলায় না, বরং তার মুখোশ খুলে দেয়। আরে শ্রুতি, সামান্য টাকার জন্য, সামান্য সম্পত্তির জন্য একটা ছেলের সাথে ভালোবাসার অভিনয় করে তাকে বিয়ে করে তার জীবন নিয়ে খেলতে কি তোমার একটু লজ্জা করলো না? একটু কি তোমার বিবেকে বাঁধলো না?
আরে স্যার, আপনি কাকে বিবেকের কথা বলছেন? এনাদের মতো মানুষের চোখে বিবেকের পর্দা থাকে না, থাকে হচ্ছে লোভ। আর যে লোভ একটা ভালো মানুষের জীবনকে তিলে তিলে নষ্ট করে দেয়।
শ্রুতি, একটা কথা সবসময় মাথায় রাখবা, অতিরিক্ত টাকা পয়সা মানুষকে যেমন সুখ এনে দেয়, ঠিক তেমনি মানুষের দুঃখেরও কারণ হয়ে দাঁড়ায়। আর হ্যাঁ, অতিরিক্ত লোভী মানুষ কখনোই সফল নয়। লোভ হচ্ছে মানুষের মনের এক মইবিহীন অতল গহ্বর, যেখানে একবার মানুষ পড়ে গেলে সেখান থেকে শত চেষ্টা করেও আর উঠতে পারে না।
ম্যাডাম, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, সম্পত্তি সবই তো আপনার ছিল, কিন্তু আফসোস আপনি লোভে পড়ে সবকিছুই হারিয়ে ফেললেন। ওই যে একটা কথায় আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু।
স্যার, এদের নিয়ে যান।
এই চলুন।
যাবার বেলা একটা কথা শুনে যাও, তুমি টাকা দিয়ে বাড়ি কিনতে পারবে, পরিবার নয়। তুমি টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময় নয়। তুমি টাকা দিয়ে বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান নয়।